বুধবার হাউস ইন্টেলিজেন্স কমিটির বার্ষিক বিশ্বব্যাপী হুমকি মূল্যায়ন শুনানিতে অংশ নেন ডিএনআই তুলসীকেবার সিআইএ ডিরেক্টর জন র্যাটলিফ এফবিআই ডিরেক্টর ক্যাশ সহ ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা স্বাভাবিকভাবেই শুনানির মূল বিষয়বস্তু হয়ে ওঠে ইয়েমেনে সামরিক অভিযানের বিষয়ে মেসেজিং অ্যাপ সিগন্যালের চ্যাট ফাঁস হওয়ার ঘটনা জানিয়ে সেনেটের মতো হাউসেও ডেমোক্রেটদের তোপের মুখে পড়েন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তারা ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং কমিটি র্যাঙ্কিং মেম্বার জিম হাইমস বলেন নিরাপত্তা কর্মকর্তাদের অপেশাদারিত্বের কারণে দেশের পাইলটদের জীবন চলে যেতে পারতো i think that is by the awesome grace of god that we are not mর্ning dead violates right now হাইমস আরও বলেন আমেরিকার প্রতিপক্ষের মাধ্যমে অভিযানের তথ্য হুধীদের হাতে চলে যেতে পারত যা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারত every one here knows that the russians were the chinese could have gotten all of that information

Undertaken with regard to whether other similar signal chats are occurring in this administration. US Air Force Because when I served in the military and I served in classified environments, had this happened to me, I would have walked my resignation in immediately.

nobody is willing to come to us and say this was wrong this was a breach of security and we won't do it again it is outrageous and it is a leadership failure and that's why secretary hegseth who undoubtedly transmitted classified sensitive operational কংগ্রেসম্যান হাইমসিয়ার এক প্রশ্নের জবাবে ডিএনআই তুলসীগা বার স্বীকার করতে অস্বীকৃতি জানান যে ওই গ্রুপ থেকে গোপন তথ্য ভাগাভাগি করা হয়েছে Uh, I don't have the specifics in front of me. এর আগে সূচনা বক্তব্যে গেবার্ড সিগন্যাল অ্যাপ চ্যাটে সাংবাদিককে যুক্ত করার ঘটনাকে একটি ভুল বলে দাবি করেন। It was a mistake that a reporter was inadvertently added to a Signal chat with high-level national security principles having a policy discussion about imminent strikes against the Houthis and the effects of the strike.

I'm limited in my ability to comment further on নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত থেকে টোয়েন্টি TBN24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর